বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কোথায় মা বেহুলা? কি শুনতে পাচ্ছ? ও মা বেহুলা,
সখী মনে হয় আমি জান ডাকছে, চলো। হাই গো চলো চলো প্রাণের গো সখী, সখী চলো যা আইমার কাছে গো। হাই গো খেলিতে দুলিতে না রে বেলা বেলা যায় মা আয়ের কাছে গো।
কোথায় মা বেহুলা? তুমি কেমন ডাক শুনতে পাচ্ছ না?
হায় গো দাসী বান্দি সঙ্গে না রে লইয়া বেলা যায় মা আয়ের কাছে গো। হায় গো মায়ের কাছে যাইয়া না রে বেলা বেলা দিছে দো ওর শোনো গো। হায় গো কি কারণে ডাকছো প্রাণের মাগো মাগো বলো না আয়া আমারে গো।
শোনো মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো তোমার কোনো খোঁজ খবর রাখতে পারি না।
হ্যাঁ মা বলো।
তুমি কোথায় গিয়েছিলে মা?
আমি সখীদেরকে নিয়ে বাগানে খেলা করছিলাম আমি জান।
বাগানে খেলা করছিলে?
হ্যাঁ মা।
তোমার এখন অনেক বয়স হয়েছে, তোমার বাগানে খেলাধুলা করতে যেতে হবে না। চলো মা বেহুলা, আমি নিজের হাতে রান্না করেছি, চলবার খাবে।
আমি জান একটা কথা বলবো, রাগ করবে না তো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। না,
আমার কিন্তু বড্ড ভয় করতেছে আমি জান।
তুমি নির্ভয়ে বলো।
নির্ভয়ে বলবো?
হ্যাঁ।
আমি সদরকে সানমাদা ঘাট থেকে স্নান করে আসি।
না না মা বেহুলা, আমি তোমাকে কিছুতেই সেই সারমান্দা ঘাটে যেতে দেবো না।
আমি যান এই যা আসবো।
বললাম তো আমি কিছুতেই তোমাকে সারমান্দা ঘাটে যেতে দেবো না।
তুমি যে মাকে যেতে না দাও তাহলে তোমার সাথে কথাও বলবো না, ভাতও খাবো না।
আমি বলছি তো
তুমি আমাকে যেতে দেবে না?
না না না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে না আমারে গো।
বলছি না, দিব না, দিব না, দিব না।
আমি যান
বলছি না দিব না।
সখী, হাই গো সাথে যাবে দাসী না গো সখী, মা গো বিদায় দে এ না আমারে গো।
আমি বলছি তো দিব না, দিব না, দিব না।
সখী আমাদেরকে বুঝে বল। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দে এ না আমারে গো।
বলছি না দিব না।
সখী হাই গো হাতে ধরি পায়ে না গো পড়ি, মা গো বিদায় দে এ না আমারে গো।
বলছি না, আমি দিব না, দিব না, কিছুতেই দেব না।
হাই গো তুমি আমার প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না আমারে গো। আমি যান সখী,
বলছি তো আমি তোমাকে কিছুতেই সেই সারমান্দা ঘাটে যেতে দেবো না। বলছি না।
হায় গো তুমি আমার সোনার না মা গো, মা গো বিদায় দে এ না আমারে গো। আমি যান
এতটাই বলছো, দেখি চেষ্টা করি।
আমি জান,
হ্যাঁ বলো।
তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আমি ভাতও খাবো না, তোমার সাথে কথাও বলবো না।
ঠিক আছে, আমি তোমাকে এত করে বলার পরেও তুমি যখন যাবে তাহলে তোমার সাথে কি যাবে মা?
আমার সাথে দাসী আর সখী যাবে আমি জান।
শোনো সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, তুমি দেখে দেখে রাখবে। ঠিক আছে, এবার আসি, এসে নিজ হাতে খাবো। হ্যাঁ এবার আসি।
ঠিক আছে আমি যান। সখী, আমি জান তো বিদায় দিয়েছে, তাহলে এবার আমরা স্নান করতে যাই।
বলো দিদি। তাই চলো দিদি।
জলের ঘাট বাসি বাজে কমলা, আমরা জলে যাই, হে আমরা জলে যাই গো কমলা,
আমরা জলে যাই, আমরা জলে যাই রে কমলা,
যাই যমুনার ঘাটে রে কমলা, আমরা জলে যাই। ওরে হেলিতে দুলিতে যাই রে বেহুলা, যাই
হেলিতে দুলিতে যাই রে বেহুলা, যাই যমুনার
ঘাটে রে কমলা। ওরে দাসী বান্দি
লয়া রে বেহুলা, দাসী বান্দি লয়া রে বেহুলা, যাই যমুনার
ঘাটে রে কমলা, আমরা জলে যাই জল। ওরে কলসি কান্দে
লয়া রে বেহুলা,
কলসি কান্দে
লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে
কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে
বাঁশি বাজে রে কমলা, আমরা জলে যাই, জলের ঘাটে বাঁশি।
জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে।